সিদ্দিকী আগে থেকেই ঘোষণা করেছিলেন যে তিনি ডায়মন্ড থেকে প্রার্থী হবেন, অথচ তিনি শেষ মুহূর্তে প্রত্যাহার করেছেন, তিনি ডায়মন্ড থেকে প্রার্থী হতে চাইছেন না। কি বলবেন, কি কারণ হতে পারে?
ধরুন সেই গ্রামের একটা কথা আছে না, হেলে ধরতে পারেনা কেউটে ধরে। একটা বুথে জেতার যার ক্ষমতা নেই, কোনো রকমভাবে ধর্মীয়ভাবে তুলে ভাঙড়টা জিতেছিল, সে বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করব। আমি ওকে একটা সৎপরামর্শ দিচ্ছি। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হলো একটা সমুদ্র, সমুদ্রতে যেতে গেলে কিছু খাড়িগুলো পার হতে হয়। তাই এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আরও যে তিনটে লোকসভা নির্বাচন আছে, যদি বুকের পাটা থাকে তাহলে একবার অন্য কোনো লোকসভা থেকে একবার দাঁড়িয়ে দেখো। কারণ আমরা জানি এটা সম্পূর্ণ গিমিক, টিভিতে থাকতে হবে, প্রচারে থাকতে হবে, টিভিতে মুখ দেখাতে হবে, মানুষকে ভাঁওতা দিতে হবে, যার কারণে এই ধরনের কথা বলে বাজারটাকে গরম করে রেখেছিল। আমি মনে করি এই জেলার যেখানে দাঁড়াবে, শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় ছেড়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো অনেক দূর, যেখানে দাঁড়াবে লেজে গোবরে হয়ে এখান থেকে বাড়ি ফিরবে।
আপনি এই জেলার সেনাপতি, রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক, এই জেলার যে চারটি লোকসভা সিট রয়েছে সেখানে কি ফল হতে পারে মনে করছেন?
দেখুন, দু হাজার উনিশ সালে চারটি লোকসভা নির্বাচনে আমরা দু লক্ষেরও বেশি ভোটে প্রত্যেকটা সিটে জিতেছিলাম। প্রতিমাদি বসে আছে এই জয়নগরে তিন লক্ষ ষোলো হাজার, অভিষেক ব্যানার্জি সম্ভবত তিন লক্ষ একুশ হাজার, আর সেই সঙ্গে সঙ্গে মথুরাপুর আর আমাদের যাদবপুর সব প্রায় তিন লক্ষের কাছাকাছি ভোটে জিতেছিল। এবার আমার আত্মবিশ্বাস, প্রত্যেকটা সিট তিন লক্ষ কভার করে প্রায় চার লক্ষের কাছাকাছি ভোটে জিতবে। এবং প্রতিমা মণ্ডল এবার এই জয়নগর লোকসভা কেন্দ্রে যদি এক নম্বরে অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকে, দু নম্বরে প্রতিমা মণ্ডল থাকবে বাংলার বিয়াল্লিশটা লোকসভা নির্বাচনে, এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা শিওর।
ভাঙড় বিধানসভা কি কোনো রকম ভাবে চাপ হতে পারে তৃণমূলের কাছে?
মোটেই না, ভাঙড় বিধানসভায় মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। ভাঙড় বিধানসভায় মানুষ দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। কারণ বিশেষ করে তিন বছর ধরে যেভাবে ভাঙড়ের মাটিতে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে মুসলমানের মুসলমানের রক্ত ঝরিয়েছে, হিন্দু মুসলমানকে বিভাজন করেছে, পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে সাত সাতটা মানুষকে যেভাবে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়ের মাটিতে খুন হয়েছে, তাতে করে ভাঙড়ের মানুষ বুঝতে পেরেছে যে একটা নওশাদকে সমর্থন করা একটা জঙ্গিকে সমর্থন করা সমান, যার কারণে ভাঙড় থেকে আইএসএফ উৎখাত হবে এই লোকসভা নির্বাচনে সবচেয়ে বড় প্রমাণ হিসেবে আপনারা দেখতে পাবেন।
এই নিয়ে আয়।